আসসালামু আলাইকুম। গণপূর্ত অধিদপ্তর দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দুটি বিজ্ঞপ্তিতে শূন্যপদ রয়েছে 669টি। এবার চলুন আমরা বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো জেনে নেই। প্রথম বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা রয়েছে 5টি। 5টি পদের শূন্যপদ রয়েছে 409টি। প্রথম পদের নাম স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, শূন্যপদ রয়েছে 29টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং বাংলা ও ইংরেজিতে 60 লিপির গতি প্রতি মিনিটে যথাক্রমে 45 ও 70 শব্দ এবং কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 25 ও 30 শব্দ। দ্বিতীয় পদ নকশাকার, শূন্যপদ 41টি, বেতন গ্রেড 15তম। যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। তৃতীয় পদ কার্য সহকারী, শূন্যপদ রয়েছে 144টি, বেতন গ্রেড 16তম। যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা। চতুর্থ পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্যপদ রয়েছে 76টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার টাইপে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 20 ও 20 শব্দ থাকতে হবে। পঞ্চম পদ হিসাব সহকারী, শূন্যপদ রয়েছে 119টি। যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিষয়সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ সহ উত্তীর্ণ। মোট শূন্যপদ 409টি। আবেদন শুরু 1 অক্টোবর 2025 সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 31 অক্টোবর 2025 বিকেল 5টা এর মধ্যে। দ্বিতীয় বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা রয়েছে 3টি এবং শূন্যপদ রয়েছে 260টি। প্রথম পদ অফিস সহায়ক, শূন্যপদ 161টি, বেতন গ্রেড 20তম। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। দ্বিতীয় পদ নিরাপত্তা প্রহরী, শূন্যপদ 81টি। যোগ্যতা ভালো দৈহিক গঠন, সুস্বাস্থ্যের অধিকারী ও সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ। তৃতীয় পদ মালি, শূন্যপদ 18টি। যোগ্যতা বাগানের কাজে 3 বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ। মোট শূন্যপদ 260টি। আবেদন শুরু 1 অক্টোবর 2025 সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 31 অক্টোবর 2025 বিকেল 5টা এর মধ্যে।